তো এই যে আমরা হলো আজকে বড়ি দেব, কুমড়া বড়ি দেব। তো সকাল সকাল মেলে থেকে ডাল ফিসায় আনা হয়েছে আর সব কিছু মা রেডি করছিল। এখন রোদও বের হয়েছে আজকে সুন্দর। বড়ি দেওয়া শুরু করব। তো এটা আগে ভালো করে মিক্সড করতে হয় ডাল আর কুমড়া আর মশলা দিয়ে। ওইগুলো করে দিচ্ছে, যার যার মতো একটু একটু করে গামলাকে নিয়ে ফেনাই দিবে। কুমড়ি ভালোই হয়েছে, ডালও ভালোই হয়েছে।
একের অদা অদি হয়েছে।
হ্যাঁ, কত কুমড়ি হলেও ভালো লাগে না,
অত নিয়ম
মশলা কি কম হয় না?
না না, অত মশলা হলে গালের ভিতরে আর খারাপ লাগে
আচ্ছা, ভালো করে মিশালাও।
খাবার সময়।
আমি বাবুর খেতাগুলো ধুয়ে দিয়ে আসি। বড়ি বানানি কষ্ট অনেক।
তো নানি ডাক দেন খালি একটু হাত দি,
তো গাইস, এখানে সবাই মরিচ কাটছে একটা করে।
নানি ডাক দে খালি একটু ই হতেন হাত দি।
তো এই যে আমাদের বড়ি দেওয়া শুরু হয়ে গেছে, একদিকে ফেনানো হচ্ছে আর একদিকে দেওয়া হচ্ছে। ওই যে ওইগুলো দেওয়া হয়েছে। বাবু ঘুম,
বাবু ঘুমাচ্ছে।
যখনই একটু কলে যায় ঘুম, যখনই একটু কলে যায় ঘুম।
বাবু খালো না, আবার ঘুমাচ্ছে। বড়ি আগে মানুষ আর খাবি, তারপরে বড়ি খাবি মানুষ।
বড়ি আগে মানুষ খাবে, মানুষ পরে বড়ি খাবে। ওরে বাপরে, কি ঠান্ডা!
আমার সাধু হতে পারে না, হাত লেগে যায় খালি এরকম করে, খালি আশ্রয়, খালি আশ্রয়।
নানি হ্যাঁ
হাতে বল থাকে না, লাগিয়ে যায় যে কি করবি।
কেমন করে আম্মু?
এ দেখ তারা গুনি তো
কি দেয় ওরে ঠান্ডা।
এই যে সাফওয়া বুড়িকে রেডি করছি, আমরা আজকে চলে যাচ্ছি। সাফওয়া বুড়িতে অনেক ঘুম। তো সাফওয়া বুড়িকে একটা হালকা গোলাপি কালারের, পিঙ্ক কালারের ড্রেস পরাইছি, সোয়েটার, অনেক সুন্দর লাগছে তাই না?
Baby pink. Baby baby pink পড়েছে।
বেবি যাওয়ার সময় ঘুম পাড়ছে, কাউকে আর দেখবে না। কি তা আমরা রেডি হয়ে নিই। তো আমরা তো রেডি, এখন হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি। আপনার ভাইয়া আর রাখবে না, উনি একা একা থাকতে পারছে না মেয়েকে ছাড়া, আজকে যেতেই হবে। অনেক রিকোয়েস্ট করলাম যারা একদিন থাকি না, আর আজকেই যাওয়া লাগবে। তো ব্যাগপত্র সব রেখে যাচ্ছি, ও এসে সন্ধ্যার পরে নিয়ে যাবে। আমরা আমাদের মতো চলে যাচ্ছি। যাবা আবার দিতে?
আপু কো যাবি না?
চলো।
যাবি না।
আজকে কি ঠান্ডা?
অনেক, এই জন্য তো সকাল সকাল।
না, আমার কাছে অত ঠান্ডা লাগতেছে না।
তাই সন্ধ্যায়।
আসো।
কি বাবু, বাবুরা যে তোয়ালি নিয়ে আসো যখন আছে।
এই যে তোমার হাতে।
কি ও এদিকে তো নিবা না, এই যে নেওয়া লাগবে না, এই যে আছে আমার কাছেই আছে। বাবু ঘুম পাচ্ছে, আইসে ঘুম পাড়তে পারতে যাচ্ছে, ঘুম পাড়তে পারতে। যা যা রাখি গেলাম সব দিয়ে দিও, ওই আমার স্যান্ডেল আর তাদের স্যান্ডেল দিয়ে দিও। চলো হ্যাঁ আসো। এখন আই দেখো
তুই তো বড়ি দেখি যা।
দুইটাই দিবে, ওইটি দিবে, ওই সাদাটাও দিবে।
তো বড়িটা সাদাই হয়েছে।
ওই ফাঁকেতেন দেখ, ফাঁকেতেন।
ওই দেখো হাত বাড়া দাও।
হ্যাঁ
ও যা
সাদাই তো দেখা যাচ্ছে, সাদাই দেখা যাচ্ছে। ও যা হয় হবি না।
ধারে সামিরা।
আচ্ছা আসো, যা হয় হবি না। সকাল সকাল রাস্তা পারছো না তো, ঢুকে আবার ঘুম আসিও গেছে, পারছো না। যাস আন্টি, যাস
হ্যাঁ আমি তো যাই,
কোক যায় সে কবে গেলু আর
বসে গেছি যাবা না
রাতের সাথে তো দেখা হইল না, ওখানে সারিয়ে কথা।
তো আর কত খুব।
শুনিনি তোমার মেয়ে হয়।
তাই তো শুনতেছি তো চাষি বলে শুনেই নি কাছে আমার মেয়ে হয়েছে।
আর আমি যায় আসে যাই থাকেন আপনার অসুখ, আপনি তাই মেয়ে বাড়ি যাই থাকেন, তাই
আমি তো আসিনি তো বাবু পেটে করি।
জানি
তো জানি।
মেয়ের অসুখ আর মেয়ে পেটালে আমি আর কোনো কাজ করতে পারতাম না, তাই ওই মাছ যাই রাখলাম যে মানে ভাত যে রান্না করে খাবো তাও পারিনি।
কাল দেখে আমি করছি কি কার ভাবু
ও তো পেটে থেকে আমি তো এখানে আসিনি, একদিন তা আইসি সে 5 মাসের সময় আসি, বাড়ির ভিতরেই ছিলাম তো বোরকা পরেছিলাম, আর আমি আবার চলে গেছি, জানেই না। যাই হোক বেড়াতি
এটা কি শোভার বাবু? তাহলে
আসো আসো, এমনি দেরি হয়ে গেছে, আসো। সে রাস্তায় বেড়ালি মানুষজন কথা বলতে শুনছে,
আমার কি দা করাইছে আজকে বেরিয়ে যাওয়া নাকি?
এত আবার না ঢেকলেও হবে না, নাই না ঢেকলেও হবে না।
না ঢাকায় ভালো চুমকো ঘুম পাচ্ছে।
এমনি ওরা গা গরম, যদি দুটি তিনটি যদি দিলে এক ফাটা ভিতরে দুনিয়ার গরম ধরে যায়।
এখন তারও ঠান্ডা।
ঢুকে যায় খবরা। ওরে স্যার মুখ
হ্যালো তাই দাও, তোমার নানি রাত যাবি না, অনেক দূর আইছে। পার্স লিবা? পার্স আমার কাছে থাক।
আল্লাহ গো, ঘুমে শরবত। সেই ঘুম। আমি তো এই হাতে নিতেই পারিনি গো, উল্টা হয়েছে।
কোন হাতে?
তো যাও,
খাড়া করলাম, খাড়া কর।
তো যাও, যাই। হ্যাঁ, আমি পারা আসলে দিয়ে যাই সাথে।
বাড়ির বাতাস লাগবিনি।
এটা আপু যাতে চাইছে, না তার দেখা হবে না,
Bye bye.
আবার যাচ্ছে।
নাহলে তার দেখা হবে না। সেই ঘুম আর যাই দেখি আসে তাই হবে না। এখান থেকে এখানে আমরা আবার আসবো না। যাও, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
তো যে বাড়িতে চলে আসলাম সেই সালামতে। বাবুকে তো রাস্তায় থেকে ওর দাদি আর মেজাম্মু নিয়ে এনেছে।
গরম আছে, হ্যাঁ?
তোমার কান্দি চললাম। হাত মাসলি আইছে জাতা। তো বাবুকে আসলে দাদি নিয়েছে, আমরা এইতে কাপড় চোপড় গুলা খুলে নি।
তাই তো করবে।
ঘুম, এত ঘুম আইছে যাচ্ছে যাচ্ছে না। তো দাদির কাছে ঘুম আসে তো হয়েছে। দাদির সাথে দেখা হয়েছে, মেজো আম্মুর সাথে দেখা হয়েছে। হ্যাঁ সাকুয়া না ধরো সাদা আমার গরম ধরে গেছে।
ওটা যায়। আচ্ছা। ওরে বাবা, ওরে বাবা।
আচ্ছা।